বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য 108 রুম বিশিষ্ট মাটির দোতলা বাড়ি। এই বাড়িটা দেখছেন, এই বাড়ি 108 রুম বিশিষ্ট। এটি নওগাঁ জেলা মহাদেবপুর থানায় অবস্থিত। এই বাড়িটিকে কেন্দ্র করে বাড়ির উত্তর পার্শ্বে একটি রেস্ট হাউস এবং রেস্ট হাউস সংলগ্ন পার্ক গড়ে উঠেছে। আপনারা এখানে আসলে দেখতে পাবেন একটি মনোরম পরিবেশ সৃষ্টি করা হয়েছে এই বাড়িকে কেন্দ্র করে। এই বাড়িতে আসতে চাইলে আপনাকে নওগাঁ জেলা থেকে মহাদেবপুর রোডে 13 মাইল হয়ে আপনাকে আলিপুর গ্রামে ঢুকতে হবে, তাহলে আপনি এই বাড়ির ঠিকানায় পৌঁছে যাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।